श्रद्धा और सम्मान के साथ मनाया गया डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी की जयंती का कार्यक्रम। रविवार को फटिकराय के राधानगर ग्राम पंचायत के दस नंबर बूथ स्थित नाथ मंदिर में यह आयोजन हुआ। इस अवसर पर त्रिपुरा सरकार के पशुपालन विकास, मत्स्य विभाग एवं अनुसूचित जाति कल्याण विभाग के मंत्री श्री सुधांशु दास उपस्थित थे। साथ ही मौजूद थे राधानगर ग्राम पंचायत के प्रधान, उपप्रधान, अन्य गणमान्य व्यक्ति और स्थानीय जनता। डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी की स्मृति में गहरी श्रद्धांजलि अर्पित की माननीय मंत्री एवं विधायक श्री सुधांशु दास ने। अपने भाषण में उन्होंने कहा, मुस्लिम लीग के नेता मोहम्मद अली जिन्ना और कांग्रेस के नेता जवाहरलाल नेहरू की साजिश के कारण देश को धर्म के आधार पर बांट दिया गया। हिंदुओं के लिए हिंदुस्तान और मुसलमानों के लिए पाकिस्तान। निर्णय यह हुआ कि सारे मुसलमान पाकिस्तान चले जाएंगे और पाकिस्तान के हिंदू भारत आ जाएंगे। लेकिन हिंदुस्तान के कुछ मुसलमान पाकिस्तान नहीं जाना चाहते थे। और फिर हमने देखा कि पाकिस्तान से आने वाले हिंदुओं को मारा गया, ट्रेनों में लाशें भरकर भारत भेजी गईं। डॉ श्यामा प्रसाद मुखर्जी ने इस अन्यायपूर्ण निर्णय को कभी स्वीकार नहीं किया।
মুসলিম লীগের নেতা মোহাম্মদ আলী জিন্নাহ এবং কংগ্রেস নেতা জওহরলাল নেহেরু তাদের চক্রান্তে ধর্মের ভিত্তিতে এই দেশটাকে ভাগ করা হলো। কি? হিন্দুদের জন্য হিন্দুস্তান আর মুসলমানের জন্য পাকিস্তান। তখনকার সময় কি দেখলাম আমরা? সিদ্ধান্ত ছিল সমস্ত মুসলমান পাকিস্তানে চলে যাবে আর পাকিস্তানের সমস্ত হিন্দু তারা ভারতে চলে আসবে, হিন্দুস্তানে চলে আসবে। কিন্তু তখনও উল্টা হয়ে গেল। তারা তো মুসলমানের নামে আলাদা একটা রাষ্ট্র নিয়ে গেল, কিন্তু ভারতে অনেক মুসলমান তারা যেতে রাজি ছিল না। এতে কি হলো? শ্যামাপ্রসাদ মুখার্জি বললেন যে না, এই সিদ্ধান্ত আপনারা যেটা সিদ্ধান্ত দিলেন যে মুসলমানের জন্য পাকিস্তান আলাদা রাষ্ট্র হবে, তাহলে কেন আপনারা মানছেন না? এবং সেই লক্ষ্যে দেখা গেল যে কিছু মানুষ গেল পাকিস্তানে, কিন্তু হিন্দু পাকিস্তান থেকে যে সমস্ত হিন্দুরা ভারতে ফেরার কথা, তাদেরকে পাকিস্তানে আবার মারা হলো। ট্রেন ভর্তি লাশ পাকিস্তান থেকে ভারতে পাঠানো হলো, হিন্দুস্তানে পাঠানো হলো। এগুলি একটা মানে কি বিভীষিকাময় পরিস্থিতি, বিভীষিকাময় ইতিহাস। এগুলি শুনলে আমাদের কষ্ট হয়। এবং শ্যামাপ্রসাদ মুখার্জি বারবার তখন প্রতিবাদ করলেন, পণ্ডিত নেহরুর সাথে প্রতিবাদ করলেন যেটা কি করে সম্ভব, আপনি ধর্মের ভিত্তিতে দেশ ভাগ করলেন, কিন্তু পাকিস্তানের হিন্দুরা এখন মৃতদেহ আসছে, আপনি কেন লিয়াকত আলী কেন সেখানকার সংখ্যালঘুদের তাদের সুরক্ষার ব্যবস্থা করবে না? এইভাবে বিভিন্ন সময় আহ বিবাদ তৈরি হলো। উনিশশো সাতচল্লিশে দেশ ভাগ হলো, আহ স্বাধীন হলো, দেশ ভাগ হলো, তারপর ইন্টারিম গভর্নমেন্ট তৈরি হলো, একটা কি আন্তরিক সরকার। সেই সরকারে শ্যামাপ্রসাদ মুখার্জি সেই সরকারের ক্যাবিনেট মিনিস্টার হিসেবে তিনি স্থান পেয়েছিলেন নেহেরুর মন্ত্রিসভায়। কিন্তু আমরা দেখলাম উনিশশো পঞ্চাশ সালে জওহরলাল নেহেরু কি করলেন? পাকিস্তানের সাথে নেহেরু লিয়াকত চুক্তি করলেন। এই নেহেরু লিয়াকত চুক্তিতে বলা হচ্ছে যে ভারতবর্ষে যারা মুসলমান সংখ্যালঘু থাকবে তাদের সুরক্ষা ভারত দেবে, তারা সেকুলার হবে, এটা মানলেন। কিন্তু পাকিস্তানের সংখ্যালঘুদের যারা হিন্দু তাদের সুরক্ষার জন্য একটা শব্দ লেখা নেই সেই চুক্তির মধ্যে। শ্যামাপ্রসাদ মুখার্জি তার প্রতিবাদ করলেন, তিনি বলছেন না, এটা হবে না। এবং এই যে পশ্চিম বাংলা, পুরো পশ্চিম বাংলা, পাঞ্জাব, তারপর আমাদের উড়িষ্যার ময়ূরভঞ্জ নামে এই সমস্ত এলাকাকেও পাকিস্তানের সাথে যুক্ত করার দাবি মোহাম্মদ আলী জিন্নাহ করলেন। কিন্তু শ্যামাপ্রসাদ মুখার্জি সেখানে দিন রাত পরিশ্রম করে, অগাধ পরিশ্রমের ফলে এই পশ্চিম বাংলা কিন্তু ভারতের সাথে যুক্ত হয়, এটা পাকিস্তানে যায়নি। আর পাঞ্জাব এটাকেও তিনি কিন্তু রক্ষা করলেন। না হলে শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে এই যে পশ্চিমবঙ্গ, আমাদের করিমগঞ্জের এরিয়া, এই যে কাছাড় এরিয়া যেটাকে বলি আমরা, এই এরিয়া পশ্চিমবঙ্গ এবং পাঞ্জাব, ময়ূরভঞ্জ, এগুলি কিন্তু পাকিস্তানে চলে যেত। শ্যামাপ্রসাদ মুখার্জি সেগুলিকে আন্দোলন করে ভারতের সাথে যুক্ত করে। পরবর্তী সময় আমরা আরো কি দেখলাম, এই যে পূর্ব বাংলা থেকে নোয়াখালী বিভিন্ন দাঙ্গার ফলে যে লাখ লাখ হিন্দুরা ভারতে এসছে, তাদেরকে সরানোর জন্য নেহেরু আরেকটা আইন আনলেন। কি আইন? The Eviction of Unauthorized Occupation nineteen fifty Act, Eviction of Unauthorized Occupation nineteen fifty Act. সেখানে বলছে এই যে বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা পশ্চিমবাংলায় স্থান পেয়েছে তাদের সবাইকে খালি করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। শ্যামাপ্রসাদ মুখার্জি প্রতিবাদ করলেন যে তাদেরকে বাংলাদেশে পাঠালে তাদের সুরক্ষা কে দেবে, আপনি কি করে তাদের সুরক্ষা দেবেন? এইভাবে করে শ্যামাপ্রসাদ মুখার্জি প্রতিবাদ করে আন্দোলন করে কিন্তু সেখানে তাদেরকে রক্ষা করলেন। তো দেশভাগের যে বিভীষিকাময় অধ্যায়, এটা তৎকালীন বামপন্থী মুসলিম লীগ এবং জওহরলাল নেহেরু তাদের কারণে এই দেশের ভয়াবহ ক্ষতি হয়েছে।